Hello guys, welcome back to my channel. আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইজ, ব্লগটা শুরু করছিলাম বাড়ির থেকেই। আমরা সবাই ঘুরতে যাচ্ছিলাম। ওই যে দেখতে পাচ্ছ বৌদিরা দাঁড়িয়েছিল, এই যে যাচ্ছে, আর বড় যাচ্ছিলো, দাদাও যাচ্ছিলো, আর ভাইপোরাও সবাই মিলে যাচ্ছিলাম। তো এদিকে দেখো চারিদিকের মানে ভিউটা দেখো গাইজ, ধান পেকে গেছে পুরো, মানে হাফ পেকেছে হাফ পাকিনি, মানে কিছুটা সবুজ কিছুটা হলুদ এরকম আর কি। তো এখানে বৌদিরা সবাই বলছিল যে আমরা এখন নদীর ধারে ঘুরতে যাচ্ছি। আসলে একটা নদী বড় যায় না গাইজ, দেখাবো তোমাদেরকে এখানে। তারপর বৌদিদের সাথে গল্প করতে করতে পৌঁছে পৌঁছে যায়নি, মানে হাফ রাস্তায় ছিলাম। আর এই জায়গাটা কমেডিটা দেখো গাইজ, এই যে একটা ছোটো বৌদি, এটা হচ্ছে বড় বৌদি, আর এটা হচ্ছে বড় বৌদির ছেলে মানে আমার ভাইপো। তো ওর মা ওর সাথে একটু ইয়ার্কি করছে, আর ও বলছে তুমি সরো তো কিপটে কিপটে মা। এবার মানে খুব মজা করে বৌদিরা। আর এই যে এখানে ভাই বলছিল যে আমরা এখন নদীর ধারে যাচ্ছি, চলো সবাই দেখতে থাকো। আর ওখানে বৌদি বলছিল ওই যে তুই পটি করে দিয়েছিস তাই না। মানে ভাই ভাইপো আর বৌদির মধ্যে বেশ একটা ভালো এ, মানে বৌদির সাথে মিশলে না বোঝাই যাবে না যে মানে মানে অনেক চিনি না জানি না বা কিছু। আমি কিন্তু তা বৌদিদেরকে আগেও দেখিনি, এতটা মিশে গেছে, মানে অনেকটাই ফ্রেন্ডলি বলতে হয়। তো তারপর সবাই মিলে যাচ্ছিলাম, বড় বৌদি আগে যাচ্ছিলো, ছোটো বৌদি পেছনে ছিল, ওই যে আগে বর যাচ্ছিলো, ছোটো ভাইপো যাচ্ছিলো, আর দাদা যাচ্ছিলো। তো এই জায়গাটা গাইজ ভিউটা দেখবা, এত দারুণ অসাধারণ ভিউ। তো এই ভিউটা দেখছো গাইজ, এই ভিউটা এনজয় করতে করতে আমরা নদীর ধারে পৌঁছেও গেছিলাম। আর তখন অনেকটা সন্ধে, সন্ধে হয়নি, প্রায় সন্ধে সন্ধে হওয়ার ভাব। তো দেখতে দেখতে আমরা নদীর ধারে পৌঁছে গেছি। এই যে সাইডে আমার দেখতে পাবে, ফলো করো, ফলো করলে দেখতে পাবে সাইডে আর কি নদী না একটা খাল টাইপের, তো এটাকে নদীর শাখা আর কি বলা যায়। তো ওই যে বড় বৌদি আসছিলো, ছোটো বৌদি ওখানে দাঁড়িয়েছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে নতুন আরেকটা ব্লগে। আর হ্যাঁ গাইজ, একটু নয়েজের প্রবলেম হতে পারে ওখানে হতে পারে, কারণ আমাদের এখানে ধান ঝাড়া হচ্ছে ওই কারণে আর কি। চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হবে নতুন একটা ব্লগে, বাই, ততক্ষণ ভালো থেকো।